আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায় এমন একটা থাই স্যুপের রেসিপি শেয়ার করব। রেসিপিটা সিম্পল হলেও এটা রেস্টুরেন্টের থাই স্যুপের থেকে কোনো অংশে কম না। তৈরি করতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আমার ধারণা যে কেউ এই থাই স্যুপের রেসিপি তৈরি করতে পারবে। তো চলুন তৈরি করে নেওয়া যাক আজকের এই থাই স্যুপ রেসিপি। স্যুপটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এক এক করে সমস্ত উপকরণ দিয়ে দিব। প্রথমে এখানে আমি 3টা ডিম ব্যবহার করেছি, আর ডিমের সাদা অংশটা বাদ দিয়ে শুধু ডিমের কুসুম 3টা নিয়েছি। এরপরে নিয়েছি চিকেন, এরপরে দিয়েছি চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিয়েছি থাই পাতা, এরপরে দিয়ে দিয়েছি আদা, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি, তারপরে দিয়ে দিয়েছি টমেটো সস, পরিমাণ মতো লবণ, সয়া সস, আর এর মধ্যে দিয়ে দিলাম গুলিয়ে রাখা 1 কাপ কর্নফ্লাওয়ার। এখানে আমি 5 থেকে 6 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা একটুখানি কালারের জন্য আমি এখানে সামান্য একটু জর্দার গুঁড়া ব্যবহার করেছি। এরপরে ঝালের জন্য এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কিছুটা সময় জাল করে নেয়ার পরে পানিটা যখন ফুটে উঠেছে তখন একটা চামচের সাহায্যে আমি একটু বারবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর এই তো দেখুন থাই স্যুপটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হচ্ছে। এই স্যুপটা বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি যেভাবে থাই স্যুপটা তৈরি করেছি আপনারা যদি ঠিক সেমভাবে এই স্যুপটা তৈরি করেন। আর এই তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর থাই স্যুপের টপিংসগুলোও কিন্তু অনেকটা বেশি হয়েছে, আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটাও কিন্তু ঠিকই আছে। আর এই তো খুব সহজে তৈরি করে নিয়েছি মজাদার ইয়াম্মি থাই স্যুপ। আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আশা করি হতাশ হবেন না, খুবই ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।